আচ্ছা, স্বামী কি আছে এখন নাকি নাই?
মারা গেছে।
স্বামী মারা গেছে। কতদিন স্বামী ছাড়া আপনি?
৫ বছর।
৫ বছর ধরে স্বামী ছাড়া। এখন কেন বিয়ে বসতে চাচ্ছেন?
কারণ এখন এই যে ঝড় এতে ঘর বাড়ি ভেঙে গেছে, থাকার জায়গা নাই, খাওন খরচ করতে পারতাছি না, গুছাইতে পারতাছি না।
এই ঘর বাড়ি সব আপনার ভেঙে গেছে?
জি।
ও, এখন চিন্তা করছেন যে স্বামী আপনার প্রয়োজন?
জি।
স্বামী ছাড়া এতদিন থেকে বুঝতে পারছেন যে স্বামী কি জিনিস, এখন বিয়ে শাদী বসবেন?
জি। হ্যাঁ বমু।
আচ্ছা, আপনার যে বয়স, সে বয়সে তো ইয়ং ছেলেদের সাথে বসবেন না মনে হয়, বসবেন?
জি না, যে যেমনই হোক না কেন, বেশি বয়স্ক না, বেশি ইয়েও না, মিডিয়াম সাইজ হলে হইব।
মিডিয়াম সাইজ দিলে হবে?
জি।
আচ্ছা, স্বামীর ভালোবাসা আপনার এখন দরকার।
জি।
নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস হলো তার স্বামী।
জি।
সেটা যদি না থাকে তাহলে তো নারীর জীবনই বৃথা।
জি।
তাইলে আপনার ছেলে মেয়ে আছে কয়জন বললেন?
একটা।
একটা। অনেকে তো বউ মারা গেছে, তাদের তো ছেলে সন্তান আছে, মা হবেন তাদের?
হমো, সে যদি আমারে মাইনা নেয়, হে হমো।
সে যদি আপনাকে মেনে নেয় তাহলে আপনি হবেন।
জি। জি।
আচ্ছা, রান্না বান্না করতে পারেন তো ঠিক মতো?
পারি।
খাওয়া যায় না খাওয়া যায় না?
যাইবো না কেন, খাবার কোনদিন খাওয়া যায় না।
রাত কটা বাজে ঘুমান?
ঘুমাই ৮টা ৯টা বাজে।
৮টা ৯টা বাজে ঘুম আসে আপনার, নাকি ছটফট করেন বিছানায়?
করি, করলে কি করবো এখন?
ভাল লাগে না স্বামী ছাড়া?
জি না।
ঘর খালি লাগে?
জি।
এখন একটা স্বামী হলে
ভালো হয়।
ভালো হয়। শীত আসতে আসতে সামনে, স্বামী ছাড়া তো ঘুমই আসবে না।
জি। হুম।
শীতের আগেই বিয়ে বসবেন তাই?
হ্যাঁ। জি।
তো দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার জন্য একটা নাম্বার আমরা দিয়ে দিব, সেই নাম্বারে কথা বলতে পারবেন। আপু একটু মোটা, সমস্যা নেই, কারণ মোটা মেয়ে ছেলেরা খুব পছন্দ করে, ঠিক না?
জি।
শীতকালের কাতারে তুই, বর্ষাকালের ছাতা। আপু আপনাকে অনেক ফোন দিবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
যদি ভালো মনের মানুষ পান বিয়ের সাথে বসবেন নাকি?
জি।
আচ্ছা, আবার অনেকে আছে যে প্রতারণা করে, আমি প্রতারণা করেন।